গাইজ এখানে সিএস র্যাঙ্কের আপডেট দিয়ে দেবে, তো এটা রাতকে ভিডিও এডিট করছি, দেখতে পাচ্ছ এখানে সিএস র্যাঙ্কের আপডেট দিয়ে দেবে, বেশি টাইম নেই। তো ভাবলাম সিএস র্যাঙ্কের আপডেট দিতে দিতে lone wolf একটা খেলে ফেলি, তো lone wolf খেলার জন্য চলে আসলাম গাইজ। তো লোন উফে দেখি কি হয়। তো গাইজ এটা আমি lone wolf বলি, তোমরা কি বলো তোমরা কমেন্ট করবেন। তো গাইজ যারা যারা আমার চ্যানেল নতুন থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন গাইজ, কারণ একটা ভিডিও বানাতে হলে অনেক কষ্ট হয় গাইজ, তো তোমরা তো জানো। এই দেখো গাইজ সামনে বান্দা ছিল, তো উডপেকার দিয়ে মারার ট্রাই করলাম, তো উডপেকার দিয়ে কিন্তু ড্যামেজ দিচ্ছে না। তো দেখি গাইজ আমি বান্দাটাকে মারতে পারি কিনা। তো এখানে চলে আসলাম, দেখি গাইজ বান্দাটা কোথায় আছে। দেখতে পাচ্ছ বান্দাটা মানে কোথায় কোথায় আছে, মানে ক্যাম্পিং করছে, তো জানি না গাইজ। তো দেখি, তো এখানে উপর দিকে এখানে আসার পরে গাইজ নিচে নামলাম, কিন্তু পিছন দিকে আমাকে বান্দা ড্যামেজ দিল। তো আমি কিন্তু ঘুরেই এখন মানে টু শুটার দিয়ে মারবো, টু শুটার দিয়ে কিন্তু এখানে দু গুলি দিয়ে মেরে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে এক রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো দেখি এই ম্যাচটা খেলার পরে আমাকে কোনো মানে সিএস র্যাঙ্কের আপডেটটা হয়ে যায় কি না। তো যদি এই ভিডিওতে হয় না তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো গাইজ। তো এটা কিন্তু গাইজ আমি এডিট করছি এক টাইমে, ছাড়বো আর এক টাইমে, তো তাই জন্য গাইজ আমি একটু ডিস্টার্ব হতে পারে, কারণ কালকে মানে তিরিশ তারিখে এসেছিলো আপডেট, তো তিরিশ তারিখ রাতে এসেছিলো আপডেট। তো এটা কিন্তু ভিডিও আপলোড হবে একত্রিশ তারিখে, মতলব এক তারিখে ভিডিওটা আপলোড হবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো গাইজ। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুই রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো দুই রাউন্ড জেতার পরে গাইজ এখন তিন নম্বর রাউন্ড আসছে, তো তিন নম্বর রাউন্ডে কী হয় দেখি গাইজ। তো এখানে তিন নম্বর রাউন্ডে দেখতে পাচ্ছ নিচে এমপি ফোরটি, তো ডবল এমপি ফোরটি নিচ্ছে গাইজ। তো ডবল এমপি ফোরটি দিয়ে খেলতে হবে, কারণ এমপি ফোরটি আমি মানে ভালো চালাই। তো এই আইডিতে কিন্তু আমার এমপি ফোরটি ম্যাক্স না, কারণ অনেক আইডিতে আছে ম্যাক্স, মানে দু মানে অন্য আইডিতে। তো এখানে কিন্তু বান্দাটা আমার সামনে আসছে, তো বান্দাটাকে কিন্তু মারিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এমপি ফোরটি দিয়ে। তো এখানে অলরেডি আমি তিন রাউন্ড জিতে নিয়েছি। তিন রাউন্ড জেতার পরে গাইজ এটা আমাদের চার নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে মারতে পারি কিনা গাইজ দেখি। তো এই বান্দাটা আমাকে মারতেই পারছে না গাইজ, কিছু বুঝতেই পারছে না এই বান্দাটা কি প্লেয়ার এসেছে। তো মানে কেমন কেমন প্লেয়ার করি না আমার সাথে দেয় গাইজ, আমি জানি না। এই দেখো গাইজ বান্দাটা কিন্তু সামনের দিকে আসছে, তো এই বান্দাটাকে কিন্তু মেরে দিলাম। তো এখানে অলরেডি আমি চার রাউন্ড জিতে নিয়েছি। তো এই কিন্তু এই ম্যাচটা পরে আমাদের লাস্ট রাউন্ড চলে আসবে। তো ফাইনালি কিন্তু আমাদের লাস্ট রাউন্ড চলে এসেছে। তো দেখি গাইজ একটা রাউন্ডটা বান্দাকে মানে জিততে পারে কি না। আর গাইজ দেখি কি গান নেয়, তো গান যদি ভালো নেয় তাহলে বান্দাটা জিততে পারবে না। তো গাইজ দেখি কি গান নেয়। আরে গাইজ ম্যাক্স সেভেন নিয়েছে, তো মোটামুটি ভালোই চালাতে পারি ম্যাক্স সেভেন। তো ম্যাক্স সেভেন দিয়ে খেলবো, দেখি গাইজ ম্যাক্স সেভেন দিয়ে মারতে পারে। দেখো নিচের দিকে বান্দা আছে, তো ফাইনালি কিন্তু মেরে দিলাম। গাইজ এই ছিল আজকে ভিডিও, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।